আসসালামু আলাইকুম। আপনারা হয়তো এরকমটা শুনে থাকবেন, অনেক এলাকায় এরকমভাবে মাইকিং করা হয় যে বিরাট গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত। আসলে হাট বড় নাকি এই হাটের সব গরু ছাগল বড়? নিশ্চয়ই হাট বড়কেই বোঝানো হয়েছে, কারণ একটা হাটে বড় ছোট মাঝারি সব ধরনের গরু ছাগল থাকে। শুধু বড় বড় গরু ছাগল বাছাই করে বিক্রি করা হয় না। তাহলে এই কথাটি ভুল হবে, শুদ্ধ হবে গরু ছাগলের বিরাট হাট। এরপর আমরা আরেকটি কথা প্রায় ভুল করে থাকি। কথাটি হচ্ছে এরকম, খাঁটি গরুর দুধ বা খাঁটি গরুর ঘি পাওয়া যায়। আসলে গরু তো খাঁটি না, গরুর খাঁটি ঘি, কথাটি এইভাবে হবে, গরুর খাঁটি ঘি পাওয়া যায়। আশা করি হয়তো সবাই বুঝতে পেরেছেন। আমরা এখন শুদ্ধভাবে কথাগুলো এইভাবে ব্যবহার করব। সবাইকে ধন্যবাদ জানাই।